সম্রাট শাহজাহান, চা লাগাও। মামা গান বাজাও।
কি গান?
ওই বেটা, মাল কামাইতে কামাইতে কি কানের লত্তি গরম হয়ে গেছে? দুই পয়সা খরচ করো, নাইলে আমরাই ছাপা করে দেবো।
এই যে মামা, এমনে
এমনে
চা দাও।
ওই।
চলুন।
কি যাতা বলছেন?
বুঝতে পারছেন না, আপনার অপেক্ষায় থাকতে থাকতে চোখের জ্যোতি আমার কমে আসছে। সৌভাগ্যের চড়া কপাল আমার যে আপনি আজ হেঁটে।
পাবনার পাগলা গারদ এখনো ভরতে বাকি আছে বুঝি?
পাগলাগারদে যাওয়ার বালা তো আপনার। কি হলো, যাবেন না? দেরি হলে কিন্তু জানাজানি হয়ে যাবে, পরে কিন্তু বিয়ের পিঁড়িতে বসতে পারবেন না।
আমি মেজর রিটায়ার্ড গিয়াস কামাল লস্কর। ফের যদি ভবিষ্যতে তোকে এ ধরনের কোন নেস্টি অ্যাক্টিভিটিজে দেখি, তোর পরিণতি যে কি ভয়ঙ্কর হবে, you can't imagine that.
বাবা, তুমি হঠাৎ এক্সাইটেড হয়ে কি কাণ্ডটাই না ঘটালে।
Don't worry my child.
বাবা, তুমি ভুলে যাচ্ছ আমি বড় হয়েছি। তাছাড়া তুমি তো আমার সঙ্গে সব সময় থাকছো না। আজ তুমি ওকে অপমান করলে কাল ও আমাকে অপমান করবে, তখন কে রক্ষা করবে? তোমার ভুলের খেসারত আমাকেই দিতে হবে।
মগের মূল্য। আমি ওকে এলাকা ছাড়া করব। আমি তোর বাবা, অন্যায়ের সঙ্গে কখনো আপোষ করিনি আর করব না। হ্যালো, রমনা থানা? হ্যাঁ হ্যাঁ, সমস্যার আর অন্ত নেই। মাস্তান আমার মেয়েকে উৎপাত করে। নাম শুভ। আমার বাড়ির নাম্বার 36-6D, Moghbazar. ওই শুভ মাস্তানের পাশের গলিতে।
ছি ছি বাবা, শেষ পর্যন্ত তোমার মতো রিটায়ার্ড মেজর গিয়াস কামাল লস্করকে শুভ মাস্তানের পরিচয় চলতে হয়। কিন্তু কেন? তোমার নিজস্ব কোনো পরিচয় নেই?
শুভ মাস্তানের পরিচিতিতে আমার পরিচয়? এসব কি বলছিস তুই?
কেন বাবা, তুমি তো বললে শুভ মাস্তানের পাশের গলিতেই তোমার বাসা।
বাংলা।
হ্যাঁ বাবা, তোমাদের মতো সচেতন মানুষের জন্যই মাস্তানরা প্রশ্রয় পাচ্ছে। তাদের পরিচিতির ভিত তোমরাই শক্ত করে দিচ্ছ। নিজেরাই স্বীকার করছো মাস্তানরা তোমাদের থেকে অনেক বড়। কি আশ্চর্য, তোমরাই ওদের ঘৃণা করো, আবার তোমরাই ওদের প্রতিষ্ঠিত করছো, ভয় পাচ্ছ। তাই সমস্যা যখন আমার এবং আমাদের, তখন সমস্যা সমাধান আমাকে এবং আমাদেরই করতে দাও।